Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমরা চ্যাপ্টার 4 অনুপাত সমানুপাতের টাইপ 3 আলোচনা করব। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, 17, 87 এবং 119-এর চতুর্থ সমানুপাতিক কত? তো আচ্ছা, এই টাইপের অঙ্কতে আমরা দুটো কনসেপ্টের উপর মানে কাজ করব, দুটো কনসেপ্টের উপর ভিত্তি করে অঙ্ক হবে। যখন প্রথম অনুপাত বা দ্বিতীয় অনুপাত বা চতুর্থ অনুপাত বা তৃতীয় অনুপাত এগুলো বের করতে বলবে, তখন কনসেপ্ট হবে এ বাই বি সমান সি বাই ডি, ঠিক আছে। আর যখন মধ্য অনুপাতের কথা বলবে তখন হবে এ বাই বি সমান আবার বি বাই সি, ঠিক। তো এই দুটো কনসেপ্টের উপরে অঙ্ক হবে, ঠিক আছে। তো আজকে আমাদের এই প্রথম অঙ্কটা যেটা রয়েছে এটা চতুর্থ সমানুপাতিক বের করতে বলেছে, তার মানে প্রথম কনসেপ্টের উপরে ভিত্তি করে হবে। তো আমরা দ্বিতীয় কনসেপ্টটা এখান থেকে মুছে দিচ্ছি। দেখো, প্রথম কনসেপ্টের উপরে ভিত্তি করে আমরা যদি এটা বসাই তো কি হবে, 17 বাই 87, মানে এ মানে 17, বি মানে হচ্ছে 87, সি মানে হচ্ছে 119, আর ডি মানে চতুর্থ সমানুপাতিক বের করতে বলেছে। এটা যদি কোনাকুনি আমরা গুণ করি তাহলে কত হবে, 17 ডি সমান 87 গুণিত 119, তাই তো? তাহলে ডি সমান কত হবে, 87 গুণিত 119 বাই 17, তাহলে 6 17 না 7 17-তে 119, ঠিক আছে। তাহলে আর কাটাকাটি যাচ্ছে না, নিচে কিছু নেই, তার মানে ডি মানে হচ্ছে 87 গুণিত 7, তাহলে 87কে 7 দিয়ে গুণ করলে কত হবে, 7 7 49, 7 8 56 আর 4 60, তাহলে 609 হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তারপরে দেখো, এক্স এবং ওয়াই এর মধ্য সমানুপাতিক জেড হলে এক্স স্কোয়ার জেড এবং ওয়াই স্কোয়ার জেড এর মধ্য সমানুপাতিক কত? বলছে একটা দেওয়া রয়েছে, এক্স ওয়াই এর মধ্য সমানুপাতিক দেওয়া রয়েছে, ঠিক আছে, আর Z square X square Z এবং ওয়াই স্কোয়ার জেড এর মধ্য সমানুপাতিক বের করতে বলেছে। আচ্ছা, মধ্য সমানুপাতিকের সূত্রটা কি বললাম, এ বাই বি সমান বি বাই সি। এখানে ভালোভাবে বুঝবে, এটা আমি একটা শর্টকাট বের করব আর সবটা অঙ্কতে এটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তো মধ্য সমানুপাতিক মানে হচ্ছে বি, বিটা হচ্ছে মধ্য সমানুপাতিক। তো আমরা যদি বি এর মান বের করি, কোনাকুনি গুণ করো, এটা আর এটা কোনাকুনি গুণ করলে বি গুণিত বি মানে বি স্কোয়ার আর এ গুণিত সি মানে এসি, ঠিক। তো বি মানে কাহল তাহলে কি হবে, বি মানে হচ্ছে রুট এসি, কারণ স্কোয়ার এপারে ছিল, তো বি এর মান হচ্ছে রুট এসি। এই কনসেপ্টটা মনে রাখো, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো অঙ্কতে আসি। অঙ্কতে কি বলছে যে এক্স এবং ওয়াই এর মধ্য সমানুপাতিক হচ্ছে জেড। তো এখানে সূত্রতে মধ্য সমানুপাতিক কোনটা, বি। তো এখানে এক্স ওয়াই এর মধ্য সমানুপাতিক জেড বলেছে, তার মানে এখানে হচ্ছে এক্স মধ্য সমানুপাতি মানে বি, বি এর জায়গা হবে জেড সমান, আবার এখানে হবে জেড আর মধ্য সমানুপাতি হচ্ছে আচ্ছা জেড বসিয়ে দিচ্ছি, তৃতীয় সমানুপাতি হয়ে যাবে এখানে ওয়াই, ঠিক সূত্র অনুযায়ী এখানে বসিয়ে দিলাম x by Z R Z by Y, তাহলে জেড স্কোয়ার সমান হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে, বা জেড সমান হচ্ছে তাহলে রুট এক্স ওয়াই। তো এই রুট এক্স ওয়াই অবধি আমাদের এই অঙ্কতে আসতে হবে না, এখানেই কাজ হয়ে যাবে, ঠিক আছে। চলো এটা হলো আমরা প্রথম যে জিনিসটা দেওয়া ছিল ওটা থেকে এটা বের করলাম। এবার আমাদের চেয়েছে কি, অ্যান্সার চেয়েছে এটা, তাই তো? তো দেখো মধ্য সমানুপাতি মানে হচ্ছে বি, আর বি এর মান বের করতে হলে কি হবে, বি সমান রুট এসি, তাই তো? তো এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার জেড আর সি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড, আর বি এর মানটা বের করতে হবে, তাহলে রুট এক্স স্কোয়ার জেড গুণিত ওয়াই স্কোয়ার জেড, তাই তো? এসির মানটা বসিয়ে দিলাম। এবারে এখানে দেখো রুট উঠিয়ে দিলে দুটা জিনিস থেকে একটা জিনিস নিতে হবে, তাই তো? তার মানে এখানে এক্স কটা রয়েছে, দেখো এক্সের মাথায় স্কোয়ার রয়েছে, তার মানে এটা দুটো এক্স আছে, তো রুট উঠিয়ে দিলে একটা এক্স থাকবে, আর ওয়াই ওয়াই স্কোয়ার রয়েছে, তো ওয়াই যদি রুট উঠিয়ে দিই তাহলে আমরা শুধু একটা ওয়াই থাকবে, আর জেড, আর এখানে একটা জেড রয়েছে, তো দুটো জেড রয়েছে, তো দুটো জেড থেকে একটা জেড হবে। তার মানে আমরা বি সমান কী পেলাম, এক্স ওয়াই জেড। তার মানে বি মানেই তো মধ্য সমানুপাতি, তো মধ্য সমানুপাতি এক্স ওয়াই জেড, আমাদের অ্যান্সার হচ্ছে এক্স ওয়াই জেড। কিন্তু অপশানে তো এক্স ওয়াই জেড একটাও নেই, তাহলে কি করবো আমরা, অঙ্ককে ভুল করলাম না? দেখো এখানে এই কারণে এই যে প্রথম যে সমীকরণটা দিতে বলেছে এই কারণে দিয়েছে যে এখানে আমরা একটা এটা ক্যালকুলেশন করে একটা জিনিস পেয়েছিলাম, দেখো জেড স্কোয়ার সমান এক্স ওয়াই, বুঝতে পেরেছেন? জেড স্কোয়ার সমান এক্স ওয়াই, তো এক্স ওয়াইয়ের মান তাহলে হয়ে যাবে কত, জেড স্কোয়ার, আর এ জেডটা থেকে যাবে। এটা ক্যালকুলেশন করলে তাহলে কটা জেড হয়ে গেল এখানে, স্কোয়ার আর একটা জেড মানে জেড কিউব। এবার দেখো অপশানে জেড কিউব রয়েছে, অপশান ডি। ওকে, তারপরে দেখো 3 নম্বর অঙ্ক, 0.5 এবং 72-এর মধ্য সমানুপাতিক কত? আচ্ছা মধ্য সমানুপাতিক চেয়েছে, মধ্য সমানুপাতিক মানে কি আমরা দেখলাম বি সমান রুট এসি। আমি বারবার ওটা সূত্রটা এই কারণে লিখছি যে আমরা যে সূত্রটা বলেছিলাম প্রথমে এ বাই বি আর বি বাই সি, ওখান থেকে আমরা এটা পেয়েছি, ঠিক আছে? তো এটাই মনে রাখবো, তাহলে আমরা তাড়াতাড়ি অঙ্ক হবে। তো আমি এখানে লিখছি, তোমরা এটাও লিখবে না খাতায়, একদম তোমরা কি করবে এভাবে রুট দিয়ে ফটাফট দশমিক এটা বসিয়ে দিলে এটা ক্যালকুলেশন করে যা বের হবে ওটাই মধ্য সমানুপাতিক, ঠিক আছে? তো আমি এখানে এভাবে করছি, ঠিক আছে? চলো এখানে রুট দিয়ে তাহলে এর মান হচ্ছে 0.5 গুণিত 72। রুট যদি আমরা উঠাই তো প্রথমে এটাকে আমাদের ভাঙতে হবে। আচ্ছা দেখো 0.5 মানে কি হাফ, আর হাফকে আমরা এভাবে লিখে দিই, 1/2ও লিখতে পারি, তো লিখে দিলাম 1/2, বা এইভাবেও করতে পারো 5/10, তাই তো? এটাকে কাটলে তো 1/2ই আসবে, তো কী দরকার একবার আমরা হাফ মানে জানি যে 1/2। এবারে 72কে ভাঙো, 72কে আমি যদি ভাঙি 2 দিয়ে 36 হচ্ছে, 36কে আবার যদি ভাঙি তো 2 দিয়ে 18, আবার যদি ভাঙি তো 9, আর যদি ভাঙি 3 গুণিত 3। 72কে ভাঙলে এগুলো পাবো। আমি মনে মনে ভেঙে নিলাম, তোমরা যদি মনে মনে না ভাঙতে পারো তো 72কে ফিজিক্যালি সুন্দর করে এখানে ভাঙো। 2 দিয়ে 36, 2 দিয়ে 18, 2 দিয়ে 9, 3 গুণিত 3। এখানে কি পেয়েছো? যেটি পেয়েছো আমি এখানে লিখে দিচ্ছি, আমি মনে মনে ভেঙে নিচ্ছি। মনে মনে পারলে এভাবে ভেঙে নেবে, নাহলে এভাবে। আচ্ছা দেখো এখানে হাফ রয়েছে, মানে এখানে নিচে 2 রয়েছে, এই 2 এই 2 কেটে গেল, আর থাকছে কি দুটা 2 আর দুটা 3। রুট যদি উঠিয়ে দিই আমি তাহলে দুটা 2 থেকে একটা 2 আর দুটা 3 থেকে একটা 3, মানে 3 দিয়ে 6 হচ্ছে অ্যান্সার অপশন এ। ওকে চলো 4 নম্বরে দেখো এখানে মধ্য সমানুপাত আবার বের করতে বলেছে। তো মধ্য সমানুপাত বের করতে বলেছে মানে বি সমান রুট এসি, এখানে এ হচ্ছে এই মানটাতে রয়েছে 12 যোগ 6 রুট 2, তাই তো, আর এখানে 8 বিয়োগ 4 রুট 2, তাই তো। তো এটা আমরা যদি রুট দিয়ে এখানে আমরা বসাই, এই মানটা আমরা যদি এখানে বসিয়ে দিই রুট দিয়ে, 12 যোগ 6 আর গুণিত সি এর মান হচ্ছে 4 রুট 2, তাই তো। এবারে দেখো এখানে তো গুণ মাঝখানে রয়েছে আর আবার এগুলো তো যোগ আর বিয়োগ রয়েছে, তাহলে এটা কিভাবে ক্যালকুলেশন করবো আমরা? রুট এই 12-র সঙ্গে প্রথমে 8, আবার 12-র সঙ্গে এটা, তাই তো, এইভাবে গুণ করতে হয় বীজগণিতের গুণে। তো 12 8 12 96, তারপরে বিয়োগ 4 12 48 রুট 2 বসে যাবে, ঠিক। রুট 2 কেন বসে গেল? তো আমি যদি রুট 2-এর জায়গায় যদি এক্স বসাই তো এক্সটা বসে যাবে, তো রুট 2 রুট 3 এগুলো মান মানে এক্স ধরে নিতে পারো এমনি, ঠিক আছে। ধরো যে ওগুলো এক্স আছে ওইভাবে বসিয়ে দেবে, না হলে আবার তুমি 12 দিয়ে যদি রুট 2কে গুণ করো কিন্তু এটা হবে না অঙ্ক, ঠিক আছে। তারপরে দেখো এটা দুবার হয়ে গেল, এবার এটা দিয়ে এটা একবার 8কে আর 6 রুট দিয়ে আবার 4 রুট 2, ঠিক আছে। তো আবার এখানে দেখো প্লাস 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 হবে, 6 8 48 রুট 2 বিয়োগ আবার 4 6 24। এবার দেখো এখানে এটা রুট 2 আর রুট 2 যখন গুণ করছি, মানে এই 4 6 24 গুণ করে নিলাম, আর 2 গুণিত মানে আচ্ছা রুট 2 আর রুট 2 যদি গুণ করি তো একটা 2 হয়ে যাবে, তাহলে এখানে গুণিত 2, তার মানে এটার মান আমি একবারে বসিয়ে দিচ্ছি 48 24 2 48, ঠিক আছে। তো এখানে আমি ডাইরেক্ট একবারে 48 বসিয়ে দিচ্ছি। তো আমি আরেকবার বলি কোনটা কোনটা কীভাবে গুণ করলাম। 12-র সঙ্গে প্রথমে 8কে আর 4 রুট 2কে গুণ করলাম, ঠিক আছে। তারপরে আবার 6 রুট 2 দিয়ে 8কে আর 4 রুট 2কে গুণ করলাম, ঠিক আছে। এবার এখানে যেটা পেলাম, তো এখানে মাইনাস 48 রুট 2 আর এখানে প্লাস 48 রুট 2 কেটে গেল। এবার 96 থেকে 48 কী হয়েছে বাদ, তো 96 থেকে 48 বাদ দিলে 48 হবে। এবার 48 তো অপশানে নেই, তো 48কে আমরা ভাঙবো, ঠিক আছে। 48কে যদি আমরা ভাঙি তো 2 পাবো, আর এখানে 24 থাকবে, আবার 2 পাবো, 12 থাকবে, আবার 2 পাবো, তাহলে 6 থাকবে, আবার 2 গুণিত 3, ঠিক। এবার যেহেতু আমরা এখানে রুটে অ্যান্সার রয়েছে, তো দুটা 2 থেকে একটা 2 আর দুটা 2 থেকে, ও আচ্ছা আমি তোমাদের ভুল বোঝাচ্ছি, এটা এই কারণে হচ্ছে আমি ঠিক অঙ্ক করছি, বলছি ভুল। এই যে এখানে রুট আছে তাই, ঠিক আছে, এখানে রুট আছে তাই। এবার রুট 48 আমাদের বেরিয়েছে, ওকে সরি আমি এটা ভুল বলে দিয়েছি। তো রুট 48-এর মান একইভাবে হবে, আর যেভাবে আমি করছি ওইভাবেই হবে, ঠিক আছে। 2 গুণিত 2 মানে 4 হয়ে গেল, আর এখানে 2 মানে 2 দিয়ে 4 দিয়ে 8, আবার 2 বসলে 16, আবার বসলে 3, ঠিক আছে। এবার যদি রুট উঠিয়ে দিই তো দুটা 2 থেকে একটা 2, আর এখানে দুটা 2 থেকে একটা 2, আর এখানে যেহেতু একটাই 3 আছে তো রুট 3 হয়ে যাবে, তার মানে 2 গুণিত 2 মানে 4 রুট 3, অপশান ডি হচ্ছে অ্যান্সার। ওকে চলো, 5.28 এবং 0.7-এর মধ্য সমানুপাত কত? আবার একই ধরনের অঙ্ক, মধ্য সমানুপাত মানে বি সমান রুট এসি, তাই তো? তাহলে মধ্য সমানুপাত মানে রুট এসি, তো রুট এসির মান বসাও এখানে 2.8 গুণিত 0.7 দশমিক, ঠিক আছে, 7। আচ্ছা এখানে আমি যদি এগুলোকে ভগ্নাংশ করে নিই তাহলে 2.8 মানে 28/10। যারা দশমিকের অঙ্ক না জানলে কিন্তু একটা নাম্বার সিস্টেম একটু জেনে নেবে, এগুলো কেজি মানে 1 2 এর অঙ্ক আর কি, ঠিক আছে, যে একটার পরে দশমিক থাকলে নিচে 10। এর আগে আমি যখন করাছিলাম তো একজন আমাকে কমেন্ট করছিল যে 10 কীভাবে আসলো, তো এখানে ওই কারণে বলছি, আবার আশা করি তোমরা সবাই জানবে এটা। 2.8 মানে হচ্ছে 28/10, এটাকে আমরা লিখতে পারি। আর এখানে 7/10, একটার পরে দশমিক আছে তাই একটা শূন্য, মানে একটা শূন্য মানে তো 10, ঠিক আছে। তো এখানে দেখো নিচে, আচ্ছা রুট যদি আমরা উঠাই, আচ্ছা প্রথমে 28কে ভাঙি তাহলে রুট উঠাতে সুবিধা হবে। 28কে ভাঙলে কী পাবো আমরা, 2 গুণিত 2 গুণিত 7, তাই তো? আর এটাকেও আমি আবার লিখে দিচ্ছি 7, মানে এই 7টাকে লিখে দিলাম এখানে ডাইরেক্ট একসঙ্গে, ঠিক আছে। আর নিচে দুটা 10 রয়েছে, তাই তো? এবার এখানে পাশে চলে আসে, আমি রুট যদি উঠিয়ে দিই তো উপরে দেখো দুটা 2 থেকে একটা 2, যেহেতু ভগ্নাংশ আছে, তো দুটা 2 থেকে একটা 2, আর দুটা 7 থেকে একটা 7, আর নিচে দুটা 10 থেকে একটা 10, তার মানে 7 2 14, 14/10। তো আমরা 2.8কে যদি 28/10 লিখতে পারি তো 14/10 মানে তাহলে 1.4, তাহলে অপশান ডি হচ্ছে অ্যান্সার, ঠিক।
দুটি সংখ্যা এক্স এবং 4x এবং তাদের মধ্য সমানুপাত হচ্ছে এতটি, এক্সের মান নির্ণয় করো। আচ্ছা দেখো, মধ্য সমানুপাত দেওয়া রয়েছে এটা, তার মানে বি সমান দেওয়া রয়েছে, বি এর মানটা দেওয়া রয়েছে, এক্সের মান বের করতে হবে। তো আমরা সূত্র কি জানতাম যে বি সমান রুট এ সি, তাই তো? তো বি সমান এ মানে হচ্ছে এক্স আর এটা 4x, তাই তো? তো এক্স গুণিত 4x, তাই তো? তার মানে বি সমান, এটা যদি আমরা ভাঙি এক্স গুণিত এটা কত হবে 2 গুণিত 2 গুণিত এক্স, তাই তো? 2 4কে যদি আমরা ভেঙে দিই, এবার তাহলে বি সমান কত বেরোবে? বি সমান বেরোবে, রুটটা যদি উঠিয়ে দিই তো দুটা 2 থেকে একটা 2 আর দুটো এক্স থেকে একটা এক্স, মানে বি এর মান হয়ে গেল 2x। তো বি মানে আমরা কি জানি মধ্য সমানুপাতি, তো এখানে তো মধ্য সমানুপাতিটা দিয়েই দিয়েছে, তার মানে বি সমান, তার মানে আমরা এটা লিখতে পারি বি সমান 2x হলে 2x সমান বি, মানে বি এর মানটা হচ্ছে এটা 45 69 76, তাই তো? তার মানে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 45 69 76 বাই 2। এবার ক্যালকুলেশন করো, মানে ভাগ করে দাও। তাহলে আমরা যদি এটা ভাগ করি তো কত হবে? 2 দিয়ে ভাগ করলে 2 দিয়ে 4, আবার 2 দিয়ে 4, 8 দিয়ে 16, 4 2 8, আর এখানে 17 হয়ে যাবে, তাহলে 8 দিয়ে 16, আর এখানে 8 দিয়ে 16, তার মানে এটিকে 2 দিয়ে ভাগ করলে হবে 22 84 88, অপশন এ। ওকে, চলো তারপরে অঙ্ক দেখো, 36 এবং 42-এর তৃতীয় সমানুপাত কত? তৃতীয় সমানুপাত, প্রথম সমানুপাত, চতুর্থ সমানুপাত এগুলো বের করতে বললে কি আমরা করব? আচ্ছা সরি, এখানে যেহেতু দুটো দিয়ে বলেছে, চারটা দিয়ে থাকলে প্রথম কনসেপ্টটা কাজে লাগবে, ঠিক আছে? তো এখানেও মধ্য সমানুপাতের এটা দিয়ে কাজ করব আমরা, এ বাই বি সমান বি বাই সি। তো এখানে তৃতীয় সমানুপাত মানে যে সি নম্বরটা, সি এর মানটা বের করতে হবে। তো এ মানে হচ্ছে 36, বি তার মানে 42, তো 42কে দুবার বসিয়ে দেবো বি এর মান, আর সি এর মান তৃতীয়টা বের করতে বলেছে, ঠিক আছে? তো দেখো এটা সি মানে তাহলে কত হবে 42 গুণিত 42 বাই 36, একবারে করে নিলাম, মানে কোনাকুনি গুণ করতে হতো আমাদের। 36 সি সমান 42 গুণিত 42, তাহলে সি মানে 42 গুণিত 42 বাই 36, একই জিনিস। তো 6 দিয়ে কাটলে 6, 6 দিয়ে কাটলে 7, 6 দিয়ে কাটলে 7 সমান সি সমান হচ্ছে 49, অপশন সি। ওকে, 36 এবং 9-এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি মানে হচ্ছে বি সমান রুট এসি, তাই তো? তো এসির জায়গাতে আমরা এটা 36 গুণিত 9 বসিয়ে দিলাম। চলো আমরা যদি এটা ভাঙি তাহলে কত হবে? 2 গুণিত 2 গুণিত 9 গুণিত 9। যেহেতু 9 আছে তাই আমি 9 রেখে দিলাম, 9কে আবার ভাঙা যেত 3 গুণিত 3, তো দরকার কি, 9 আছে তো মিলে যাবে। তো এটার মান 36কে ভাঙলে এটা পাচ্ছি তো 2 গুণিত 2 গুণিত 9 মানে 4 9, 2 গুণিত 2 4, আর 4 9 36, আর একটা 9 আছে। তো দেখো, তো দুটা 2 থেকে একটা 2 আর দুটা 9 থেকে একটা 9, তাহলে 9 2 18 হচ্ছে অ্যান্সার অপশন এ। ওকে, 20, 24 এবং 30-এর চতুর্থ সমানুপাতিক কত? আচ্ছা, এখানে প্রথম কনসেপ্টটা লাগবে, যেহেতু তিনটে দেওয়া রয়েছে, তাহলে 20 24 সমান 30 বাই ডি, তাই তো? ডি এর মান চেয়েছে চতুর্থ সমানুপাতি, তাহলে এবারে এবারে কেটে দাও 0 0, এটা কাটলে হচ্ছে 12, তার মানে ডি সমান হয়ে গেল 3 12 36। মানে তাড়াতাড়ি করে নিলাম, তাই না? ক্যালকুলেশন যদি না বুঝতে পারো তো এভাবে করো। ডি মানে 36, অপশান সি হবে অ্যান্সার। চলো দেখো, আমি এটা কেন করেছিলাম যে সমান হয় আমরা উপর নিচে তো কাটতে পাবোই, আর সমানের এপারে উপরেও কাটতে পাবো, তাই এটা করেছিলাম, ঠিক আছে? যে 0 0 কেটে দিলাম। যদি না বুঝতে পারো তো নিজের মতো করো, কোনাকুনি গুণ করো। 20 ডি সমান 24 গুণিত 36, ডি সমান 24 গুণিত 36 বাই 20, ঠিক আছে? ও সরি, 36 না, এটা 30। তো এটা শূন্য এটা শূন্য কেটে গেল, এটা দিয়ে কাটলে এটা 12, 3 12 36, ঠিক আছে? অপশান সি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে দেখো দুটি সংখ্যা 4:9 অনুপাতে হলে এবং তাদের গাণিতিক গড়, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, গাণিতিক গড় মানে হচ্ছে মধ্য সমানুপাতি, ঠিক আছে? মিন প্রপোর্শনাল, এটা গাণিতিক গড় মানে হচ্ছে মধ্য সমানুপাতি। ওকে, ঠিক আছে, যদি কোনো সময় পরীক্ষা দেবে গাণিতিক গড় লেখা থাকে তাহলে তোমাদের অসুবিধা হবে না, শিখে নিলে। গাণিতিক গড় মানে মধ্য সমানুপাতি। আচ্ছা কি বলছে, দুটি তাদের গাণিতিক গড় হচ্ছে 24, মানে মধ্য সমানুপাতি হচ্ছে 24, তাই তো? তো আমরা দুটি সংখ্যা অনুপাতে রয়েছে, তো আমরা কি করব, একটা সংখ্যা হচ্ছে 4x আর একটা সংখ্যা হচ্ছে 9x ধরে নিলাম। এবার দেখো মানে এটা এ আর এটা হচ্ছে সি, যেহেতু মধ্য সমানুপাতি বলেছে তো বি সমান হয়ে গেল তাহলে এসি, তো বি এর মান তো 24 দেওয়া রয়েছে, মধ্য সমানুপাতি মানেই তো বি, আর রুট এসি মানে 4x into 9x। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে, আচ্ছা ভাঙো, 2 গুণিত 2 গুণিত এক্স গুণিত 3 গুণিত 3 গুণিত এক্স, তাহলে ও আচ্ছা, এটা না ভাঙলেও তো হবে, আমি বোকাম করছি এখানে। দেখো এটা 4-এর বর্গমূল কত? 2, আর 3-এর বর্গমূল হচ্ছে 3, সরি 9-এর বর্গমূল 3, আর দুটো এক্স থেকে একটা এক্স, তার মানে 3 2 6 এক্স। আচ্ছা, এখানে 24-এর মান হচ্ছে 6 এক্স, 6 এক্স সমান যদি 24 হয় তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান তাহলে হয়ে যাবে 4 6 24, তো এক্স সমান 4। ঠিক আছে, তো এটা এটা কাটলে 4 হয়তো, তো এক্স সমান হয়ে গেল 4। আচ্ছা, এবার বলছে তবে দুই সংখ্যার মধ্যে ধনাত্মক পার্থক্য কত? দেখো এভাবে করতে পারো যে 4 এক্সের মান আর 9 এক্সের মান বসিয়ে, বা পার্থক্য বলেছে আগে পার্থক্য করে নাও। দেখো 9 এক্স থেকে 4 এক্স বিয়োগ করলে কত হবে? দুটো সংখ্যা তো 9 এক্স আর 4 এক্স ধরেছিলাম, 5 এক্স, পার্থক্য হলো 5 এক্স, কিন্তু আমরা এক্সের মান 4 পেয়েছি, তার মানে 5 গুণিত 4, এক্সের মান বসিয়ে দিলে তাহলে এটা হয়ে গেল 20, অপশন ডি। ওকে, এই পর্যন্ত আজকে।